হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ অ্যান্ড্রয়েড মোবাইলের একটা সেটিংস নিয়ে আলোচনা করব, যেটা হয়তো কিছু মানুষের জানা থাকতেও পারে। বিশেষ করে এটা নতুনদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং যদি নতুনরা এই সেটিংসটা জানতে পারে তাহলে তাদের ক্ষেত্রে খুবই কাজে লাগবে অ্যান্ড্রয়েড মোবাইলের একটা সেটিংস। যেমন এই ফোনটার মধ্যে হয়তো আমার সব কিছু ডিটেলস আছে, ফটো, ভিডিও, ঠিক আছে, কারোর সাথে হয়তো মেসেজ করছি বা হোয়াটসঅ্যাপে কারোর সাথে চ্যাটিং করছি, সেই সময় আমার পাশাপাশি কেউ আছে হয়তো, সে হয়তো জানতে চাইছে যে আমি মোবাইলটা কার সাথে কি চ্যাটিং করছি বা কার সাথে মেসেজ করছি বা মোবাইলে কার কি ফটো আছে, সেসব হয়তো দেখতে চাই। তখন হয়তো আপনি না দিয়ে থাকতে পারবেন না, আর যদি হাতে দিয়ে দেন হয়তো সব কিছু ডিটেলস আপনার পেয়ে যাবেন। যদি আমাদের এই সেটিংসটা, এমনও তো হতে পারে যে আপনার দুটো গার্লফ্রেন্ড, একজনের সাথে আপনি দেখা করতে গেছেন আর তার কাছেই হয়তো দেখা যাচ্ছে অন্য গার্লফ্রেন্ড মেসেজ করছে। হঠাৎ করে সে হয়তো দেখতে চাইলো যে মোবাইলে কার সাথে কী টাইপিং করছি বা কী ব্যাপার, হয়তো দেখতে চাইলো। তখন যদি আপনার এই সেটিংস, এক কথাই হলো আপনার ফোনের যা কিছু ডিটেলস আছে পাশের জন আপনার কেউ দেখতে পাবে না, ঠিক আছে, যদি ওই সেটিংসটা আপনি অন করে তার হাতে দিয়ে দেন, অতএব সে কোনো কিছু বুঝতেও পারবে না যে আপনার ফোনে কী আছে, হোয়াটসঅ্যাপ ইনস্টল আছে না ফোনপে আছে না পেটিএম আছে না কারোর সাথে চ্যাটিং করছেন, কোনো কিছু ডিটেলস পাবে না, ঠিক আছে। শুধু ওই সেটিংসটা অন করে তার হাতে দিতে হবে। যখনই সেটিংসটা অন করে দেবেন আপনার টোটাল যা কিছু আছে হাইড হয়ে যাবে। আবার আপনার কাছে ফোন, যখনই আপনি ফোনটা ফেরত পেয়ে যাবেন, যখনই সেটিংসটা অফ করে দেবেন আবার আপনার যা ছিল তাই পুনরায় চলে আসবেন, না কোনো কিছু ডিলিট হবে, না কোনো কিছু আনইনস্টল হয়ে যাবে, কোনো কিছু যাওয়ার নেই, কোনো ডেটা হাইড হবে না। সেটিংটা কোথায় পাবেন ভালো করে দেখে নিন। আপনার ফোনের সেটিংয়ে যাবেন প্রথমে। সেটিংয়ে যাওয়ার পর নিচের দিকে দেখুন একটা অপশান আছে সিস্টেম বলে, সিস্টেমে টাচ করবেন। সিস্টেমে টাচ করার পর নিচের দিকে দেখবেন মাল্টিপল ইউজার আছে, ওইখানে টাচ করবেন। ওটা যদি আপনার অফ করা থাকে ওটা অন করে দেবেন। অন করার পর এইখান থেকে আপনাকে সিস্টেমটা ভালো করে ফলো করতে হবে। ফলো করলেই আপনি এইখান থেকে ওই অপশানটা চালু করতে পারবেন।
অ্যাড ইউজারে যাবেন। অ্যাড ইউজারে যাওয়ার পর ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর এখানে আপনার কোনো কিছু নাম না দিলেও চলবে, অসুবিধা নেই। ওকে করে দিলেন। ওকে করার পর একটু ওয়েট করুন, সময় লাগবে। এখানে দেখুন কি বলছে, দ্বিতীয় নম্বর turn on phone call and S M S. যদি আপনি সেট আপটা রেডি করার পর ওই সিস্টেমে আপনি কল বা এস এম এস করতে যান তাহলে এটা ওকে করতে হবে। ওকে করে দিন। ওকে করার পর switch to new user, set up now.
ওয়েট করুন। দেখুন কন্টিনিউ, এবারে যে চালু হওয়ার পর যে অপশানটা আসবে আপনি সেখানে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ, কন্টিনিউর পর নিচের দিকে অপশান আছে set up up offline, set up offline, okay করে দিন। আবার অপশান আসবে কন্টিনিউ, কন্টিনিউ করে দিন। নিচের দিকে মোর অপশান আছে, মোরে টাচ করবেন। নিচের দিকে একসেপ্ট, একসেপ্টে টাচ করে দিন। সময় লাগছে, একটু ওয়েট করুন। এখানে স্ক্রিন লক আছে, স্কিপ করে দেবেন। স্ক্রিন লক কোনো কিছু দেওয়ার দরকার নেই, স্কিপ, এখানেও স্কিপ করে দেবেন। নো thanks, নিচের দিকে লেখা আছে নো thanks, no থ্যাঙ্কসে ওকে করে দিন। এরপরে দেখতে থাকুন, আমার যে ফোনে ফোনপে ছিল, হোয়াটসঅ্যাপ ছিল, ফেসবুক ছিল, যা কিছু ছিল টোটাল, যা কিছু অ্যাপস বলুন, photo, video, A to Z যা কিছু ছিল, মেসেঞ্জারে কার সাথে কী মেসেজ করেছি, হোয়াটসঅ্যাপে কার সাথে কী টাইপ করেছি, কোনো কিছু না, গ্যালারিতে ফটো, ভিডিও, অডিও কোনো কিছু, টোটাল যা ছিল সব হাইড হয়ে গেছে, ঠিক আছে। অতএব আছে, আমি আবার সিস্টেমটা দেখে দিচ্ছি কীভাবে কী করতে হয়। এখানে এগ্রি করে দেবেন। দেখুন এখানে কোনো কিছু আছে কি না আছে, হোয়াটসঅ্যাপ না আছে, ফোনপে না আছে, পেটিএম, গ্যালারিতে দেখাচ্ছি। আচ্ছা ফাইল ম্যানেজার, ফাইল ম্যানেজার দেখুন, ফাইল ম্যানেজারে photo zero zero, video zero zero, audio zero zero, documents zero zero, টোটালটা সব কিছু জিরো জিরো হয়ে গেছে। তাহলে এই সময় যদি আমি কোনো ব্যক্তিকে এই ফোনটা হাতে দিই, আমার কোনো কিছু ডিটেলসই সে খুঁজে পাবে না, কারণ আমার টোটালটা এখন সিস্টেমটা হাইড করা আছে, ঠিক আছে। এবার ধরুন সব কিছু ঠিকঠাক আছে, আর কোনো কিছু এখানে দেখানোর নেই, যা কিছু ছিল সব হয়ে গেছে। ফাইল ম্যানেজার, ফাইল ম্যানেজারের দেখিয়ে দিয়েছি, কোনো কিছু নেই। এবারে যদি এই সিস্টেমটা দিকে আপনি আবার পুনরায় আগের সেটিংয়ে এসে ফেরত যাবেন, তখন কি করবেন, এখান থেকে নামাবেন। নামানোর পরে এই যে এখানে একটা চিহ্ন লোগো রয়েছে, এইখানটাতে টাচ করবেন। টাচ করার পর আপনার যে পুরানো যে সেট আপটা ছিল সেটা হচ্ছে এটা, আর এখন নিউ ইউজার এটা, এটাতে টাচ করে দেবেন একবার। টাচ করে দেওয়ার পর দেখুন আবার পুনরায় যে আগের যে সেটিংস ছিল সেই সেটিংসে চলে যাবেন, যা কিছু ছিল টোটালটা ফেরত চলে আসবে। PhonePe, Google Pay, Paytm, WhatsApp, Messenger, যা কিছু ছিল। দেখুন আগে পাসওয়ার্ড দেওয়া ছিল, পাসওয়ার্ড সিস্টেম চলে আসলো, মিনিমাইজ করে দিন, সব কিছু চলে আসলো। আগে আমার ওয়ালপেপার লাগানো ছিল, সেই ওয়ালপেপার চলে আসলো। Facebook, Flipkart, D two H, A to Z যা কিছু ছিল টোটাল সব কিছু চলে আসলো। আচ্ছা গ্যালারি দেখিয়ে দিই, ফাইল ম্যানেজার, ফাইল ম্যানেজার, ফাইল ম্যানেজারও ভালো করে দেখে নিন, ক্যামেরায় আছে বারোশো চোদ্দো ফটো, ডাউনলোডে দুশো ছাপান্ন, এমন করে যেখানে যা ছিল টোটাল সব কিছুই আমার ফেরত চলে আসছে। তাহলে একটা ছোট্ট সেটিংস, যেই সেটিংসটা চালু করে দিয়ে আপনার কোনো পার্সোনাল জিনিস কাউকে গোপন রেখেও অনেক কিছু কাজ করা যায়। অতএব ভিডিওটা যদি ভালো লেগে থাকে নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আরও অন্যজনদের ভিডিওটা দেখতে সুযোগ করে দিন। Thank you, ধন্যবাদ।
ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আপনার যদি সামান্যটুকু কাজে লেগে থাকে, তো ভিডিওটা আদার্স কাউকে শেয়ার করে দেবেন, লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যদি এই ভিডিওটা দেখে আদার্স কারো উপকৃত হয়, তাই বলছি ভিডিওটা অন্যদেরও শেয়ার করে দিন।